সো গাইস, ধানের জমিতে আসছি। এই ধান পাকে গেছে প্রায়, দেখো ধানগুলো পাকে গেছে। আর ধানের মধ্যে দেখলাম একটা বিশেষ ধরনের রোগ, মানে ধানের রোগ আর কি। যাই হোক, সব জায়গায় ধানগুলো ভালো রয়েছে। দেখো যেমন ওই যে এদিকে টোটালটাই ভালো, আর মাঝে মাঝে এই এক ধরনের পোকা, পোকা বলবা না কি বলবা ওগুলো, এ দেখো এই জায়গা ধানগুলো দেখো। তো এটা যে কি কি রোগ হয়েছে এবারে। তো এই ধানের জমিতে ঘুরে দেখলাম মাঝে মাঝে এরকম পোকা টাইপের, মানে ধান নেই এক কথায়, সব নষ্ট হয়ে গেছে। আর এবারের যে জল বৃষ্টি হলো তার জন্য ধানটা টোটালি পড়ে গেছে। দেখো ভালোই ক্ষতি হয়েছে আর কি জলে, আর মাঝে মধ্যে এই পোকা। তাছাড়া ধান কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখো আমাদের জমির ধান। তো কাল পরশু থেকে ধান কাটবো। এই যে দেখো, আর আমাদের এদিকে বিশেষ করে সবাই ধান পেকে গেছে। এই দেখো চারোদিকে শুধু ধান আর ধান। তো আজকে আসলাম, যেহেতু আমাদের জমিটা পাশেই, বাড়ি থেকে অল্প 500 মিটার। এই দেখো আমাদের বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে, এই যে বাড়ি, আর এখানেই ধানের জমি।
তো ধানগুলো কালকে থেকে কাটবো, কাল পরশু থেকে। আর বিশেষ ধরনের যে পোকাগুলো, তো মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধানের জমিতে এরকম, মানে ধরো যে একটা জায়গা গোল করে ওই জায়গাটা শুধু পোকা ধরছে আর ধানগুলো শেষ, এরকম পরিস্থিতি। ওই জমিতে দেখো এগুলো ধান, অনেক ধান নষ্ট হয়ে গেছে, মানে যেগুলাতে একটু করে জল রয়েছে ওই ধানের জল থাকার কারণে ধানের মধ্যে আবার শিকড় বাড়াইছে, চারা হয়ে গেছে ধানগুলো। তো এই টাইমে যদি জল হয় তাহলে বুঝতেই পারছো এখন কাটার সময় পরিস্থিতিটা কীরকম হয়। আর ধানটা করতে যে কত খাটনি সেটা তো যারা কৃষক তারা তো অবশ্যই জানে। সো ঠিক আছে। আর এই যে দেখো জল। তো কিছুই বলার নেই, আবহাওয়ার পরিস্থিতির কারণে এরকম অবস্থা, তো সেটা নীরবে মেনে নিতেই হবে, করার কিছু নেই। তো বাই, টাটা।